আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার রাজ্যের চা শ্রমিকদের নিয়ে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। রাজ্যের দুটি আসনে বিজেপি মনোনীত দুই প্রার্থীর সমর্থনে আয়োজিত এই দিনের সাংগঠনিক বৈঠকে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, দুই কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব ও কৃতি সিং দেববর্মা উপস্থিত ছিলেন। রাজ্যের চা শ্রমিকদের উন্নয়নে কেন্দ্র ও রাজ্য সরকার বিগত 6 বছরে যে সকল উন্নয়নমূলক কাজ করেছে, সেই সমস্ত নিয়ে সবিস্তারে আলোচনা করেন রাজীব ভট্টাচার্য। শ্রমিকদের মজুরি বৃদ্ধি, আয়ুষ্মান কার্ড দেওয়া, চা শ্রমিকদের জমির পাট্টা দেওয়া ইত্যাদি নানা প্রকল্পের বাস্তবায়ন ঘটিয়েছে বিজেপি সরকার। তাই আগামী দিনে চা শ্রমিকদের উন্নয়নে আরও ভালোভাবে কাজ করার লক্ষ্যে বিজেপি মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করে পুনরায় দেশে মোদীজির নেতৃত্বে সরকার গঠন করতে সকলকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানান এদিন প্রদেশ বিজেপি সভাপতি।
তো আমাদের টি গার্ডেন, আমরা সবাই জানি যে আমাদের চা বাগিচা রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই চা বাগিচার যারা শ্রমিকরা রয়েছেন, তাদের নিয়ে একটি কর্মসূচি এখানে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। এবং সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হলো, আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। তার পাশাপাশি 26 এপ্রিল আমাদের পূর্ব আসনের লোকসভা নির্বাচন হবে। আমাদের পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সবার প্রিয় বর্তমান সাংসদ রাজ্যসভার মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, এবং পূর্ব আসনে আমরা প্রার্থী করেছি আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের সদস্য মহারানী আমাদের কৃতি দেববর্মন মহোদয়াকে।
Bureau report, Khabare Pratibad.